নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি মেথি শাক ভাজা করে দেখাবো। এই যে মেথি শাকগুলো এরকম করে বেছে নিয়েছি, গোড়া দেওয়ার দরকার, গোড়া দেয় না, এগুলো শুধু পাতাগুলো এরকম বেছে নিয়েছি, বেছে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আধখানা বেগুন আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, বেগুনটা প্রথমে দিয়ে দেব। আঁচটা কমিয়ে দিয়েছি, নালে পুড়ে যাওয়ার ভয় আছে, বেগুনটা পুড়ে গেলে ভালো লাগবে না। বেগুনটা ভালোভাবে ভাজা হোক, আধ ভাজা হলে তারপর শাকটা দেব। আর এই যে দুটো কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা কেটে নিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো বেগুনের সঙ্গে। এবার আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে করে রেখেছি, কেননা আঁচটা একটু না জোর দিলে বেগুনগুলো ভাজা হবে না। আর বেগুনটা নরম হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দেবো। এবার আঁচটা আমি কমিয়ে দিয়েছি। নুনটা বুঝে দেবেন, কেননা এটা শাকটা কমে গেলে তখন নুন কিন্তু অতিরিক্ত নুন দিলে খেতে ভালো লাগবে না। নুন হয়ে গেলে দেখবেন এরকম একটা তেতো তেতো ভাব, আর খাওয়াও যায় না। ছোটো চামচের হাফ চামচ হলুদ। এবার আঁচটা আমি জোর দিয়ে দেব, পুরো একদম জোর দিয়ে এটা ভেজে নেব। দেখেছেন শাকটা কতটা কমে যাচ্ছে। এটা ভাজা হোক, আর এটা ভালোভাবে না ভাজা হলে খেতেও ভালো লাগবে না। হ্যাঁ, একাটি শাক, তার মধ্যে আবার তো পোকা অনেক কিছুই থাকে, বাদ দিতে হয়, পরিষ্কার বেছে টেছেই খেতে হয়। এটা মাঝে মাঝেই নেড়ে দিতে হবে, নালে তলায় লেগে যাবে। কতটা শাক আর কইটুখানি হয়ে গেল, বেগুনটাই দেখা যাচ্ছে, শাক আর দেখা যাচ্ছে না। 5-7 মিনিট এটা ভেজে নিলেই ভাজাটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগে না। সামান্য একটু চিনি দিলাম, চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে।
শাকটা ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবার দরকার নেই, সব নরম হয়ে গেছে। শাকটাও দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আর একটা কথা, আপনারা এই যে রেসিপিটা দেখছেন, কথা আটকে যাচ্ছে আপনাদের সঙ্গে কথা বলবো, তা পুরোটা যদি না দেখেন তাহলে কি করে বুঝবেন আমি রান্নাটা কীরকমভাবে করছি। অতএব পুরো রেসিপিটা দেখবার অনুরোধ রইল। হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কীরকমভাবে রান্নাটা করছি। তবেই তো আপনাদের কাছে ভালো লাগবে, যে তবেই তো করতে ইচ্ছা করবে। অতএব পুরো রেসিপিটা দেখবেন। নমস্কার।